আরে
কি হলো?
কোন শুয়োরের বাচ্চা বাড়িতে হেগেছে?
আমি?
ছি মারা।
এতে আমার কোনো দোষ নাই, মিস্ত্রি বলেছে তাই আমি হেগেছি।
খেপা চুদা মিথ্যা বলছিস, আমি তোকে প্যাকেটে হেগে ঝোপে ছুটতে বলেছিলাম।
আমি প্যাকেট পাই নাই, ওই জন্য বালিতে হেগে দিয়েছি।
যাই তাহলে চানটা করে আসি।
এই শুয়োরের বাচ্চা একটা বাহানা পেলেই ফাঁকি মারা শুরু। চুপচাপ হাতটা মুছে কাজে লাগ। দেখ একটা বিড়ি দেখাই। থাক, তোকে দিতে হবে না, আমি নিজে নিয়ে নিচ্ছি। হাতটা ধো। করে মশলাটা মাখা, মশলাটা তাড়াতাড়ি মাখা, কত লেট করছিস?
আমার দশটা হান্দি কি মার রাত্রি করবা?
লেট হচ্ছে তো তুমি করো, তুমি তো ফালতু ফালতু দাঁড়িয়ে আছো।
আমি কেন মাখাতে যাবো? আমি মিস্ত্রি, আমার সম্মান নেই নাকি মশলা মাখাবো? তোরা লেবার, তোরা মাখা। মশলাটা দে, কাজ শুরু করি।
এই কোথায় চললি?
মিস্ত্রি ডাকলো, মশলা দিতে চললাম।
দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে সুরের বাচ্চা। মিস্ত্রি তো সিনিয়র হেল্পার থাকে, লেবার নয়। তুই তো লেবার, ইট পাওয়া যা নুনু মুখ।
মশলা দে লেবার।
লেবার বলবে না, সিনিয়র হেল্পার বলো, হ্যাঁ মিস্ত্রি বলো।
তো কি বলবো? বলবো না।
গামড়াকে মশলা দেবো না।
মশলা দিবি না?
না
এ তুই আয় রে, তুই গান মারা ইটবা।
যা, দেখতে পেয়েছিস না তোর মিস্ত্রি দাঁড়িয়ে আছে?
এই মানে নিজেরাও কাজ করছে না, আমাকেও শান্তিতে কাজ করতে দিচ্ছে না।
কই মশলাটা দে, তাড়াতাড়ি কাজটা শুরু করি, অনেক লেট হয়ে গেল।
মশলা দে।
কাজ করছো না গা পাকাও মারছো, সব মশলা তো নিচেই ফেলে দিছো।
এই মশলাটা ফেলি না রে বোকাচোদা, কাজ করতে করতে এটা পড়ে আছে। মশলা দে। এই মারা মশলাটা কড়াই না ঢেলে নিচে ঢেলে দিলি।
তুমি ফালতু কষ্ট করে নিচে ফেলার থেকে আমি ফেলে দিলাম।
মিস্ত্রি হলে বুঝতে রেখে পাচুদা, যা তোকে মশলা বাহাতে হবে না, ইট বয়া।
এই মুখ আয় তো, এটা তো আমার আমি মুততে যাবো।
পাচুদা এতদিন থেকে মারা কাজ করছে, ভেড়া চুদা মারা এখনো পর্যন্ত কাজ শিখে নাই, কোথায় মশলা দিতে জানে না মারা। মশলা দে। বাংলা গাঁড় জ্বলিয়ে দিচ্ছে বাংলা। লে মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে। বাবু মশলাটা নিচে না ফেলে কড়াই দে, কাজটা করি। ওই ইট দে। এই মারা গাঁথা ইট গুলো কেন দিছিস?
তুমি তো বললে ইট দিতে।
আরে মামুনি গাঁথা ইট গুলো দিতে বলি নাই, ওই ইট গুলো দিতে বললাম।
আমি নতুন নতুন কাজে এসেছি তো, ওই জন্য কিছু জানি না, আমাকে একটু কাজ শিখিয়ে দাও।
এমনি এমনি কাজ শিখে দেবো নাকি? মিস্ত্রি হতে আমার চার থেকে পাঁচ বছর টাইম লেগেছে। আমার গাড়ে খানিক তেল মার, তবে তো কাজ শিখিয়ে দেবো।
তেল তো আনি নাই, সাবান হলে চলবে?
আরে ভেড়া চুদা, গাঁড়ে তেল মানে আমাকে খানিক পটা, তবে তো কাজ শিখিয়ে দেবো।
এলাও সিগারেট।
শুধু সিগারেট খাওয়ালে হবে?
গান মারতে দেবো নাকি?
বাড়ির তরকারি খাওয়াবি, মাঝে মাঝে মাছ মাংস খাওয়াবি, গুটকা খাওয়াবি, পাহা।